ঝিনাইদহে সুদীপ হত্যার সুষ্ঠু তদন্ত ও অপরাধীদের গ্রেফতারের দাবিতে মানববন্ধন। আরিফ হোসাইন, ঝিনাইদহ। ঝিনাইদহে সুদীপ হত্যার সুষ্ঠু তদন্ত ও অপরাধীদের গ্রেফতারের দাবিতে মানববন্ধন করেছে তার বন্ধুরা। সোমবার সকাল 11টায় ঝিনাইদহ শহরের প্রাণকেন্দ্র পায়রা চত্বরে এই মানববন্ধন কর্মসূচি পালিত হয়েছে। মানববন্ধন শেষে একটি বিক্ষোভ মিছিল শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে। সংক্ষিপ্ত সমাবেশে বক্তারা বলেন, সুদীপ আত্মহত্যা করেনি, তাকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে। ছোটবেলায় সুদীপের মা মারা যান, পরে তার বাবা দ্বিতীয় বিয়ে করেন। সৎ মায়ের সঙ্গে বেড়ে উঠলেও পরিবারে রয়েছে তার পালিত ভাই শিলন। সদা হাস্যোজ্জ্বল ও সদালাপ সুদীপ এমনভাবে আত্মহত্যা করবে আমরা সেটি মানতে পারছি না। সুদীপ যদি আত্মহত্যা করবে তাহলে তার শরীরের বিভিন্ন স্থানে আঘাতের চিহ্ন থাকার কথা না। তার পরিবারের সদস্যরা শুরু থেকেই ঘটনাটিকে আত্মহত্যা বলে চালিয়ে দিতে চেয়েছিল। মরদেহ ময়নাতদন্ত ছাড়াই শেষকৃত্য সম্পন্ন করতে সকল প্রকার চেষ্টা ও তদবির চালিয়েছে তারা। শেষকৃত্য অনুষ্ঠানের সময় শ্মশানঘাটে পরিবারের কাউকেই পাওয়া যায়নি। সুদীপের মরদেহ ময়নাতদন্তের জন্য মর্গে নেওয়ার পর থেকেই পলাতক রয়েছে সৎভাই শিলন। হত্যা না হলে শিলন পালাবে কেন? আমরা সুদীপ হত্যার সুষ্ঠু তদন্ত ও দোষীদের আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করছি। সংক্ষিপ্ত সমাবেশ থেকে বক্তারা হুঁশিয়ারি উচ্চারণ করে বলেন, আগামী 24 ঘন্টার মধ্যে সুদীপ হত্যার সুষ্ঠু তদন্ত করে দোষীদের আইনের আওতায় আনা না হলে কঠোর থেকে কঠোরতর কর্মসূচি ঘোষণা করা হয়। মঙ্গলবার সকাল 11টায় জেলা প্রশাসক, পুলিশ সুপার ও সিভিল সার্জন অফিসে স্মারকলিপি প্রদান করবেন তারা।
আমরা এই ঝিনাইদহ প্রশাসনের কাছে জবাব চাই। আগামী 24 ঘন্টার মধ্যে এই সুদীপ হত্যার বিচার করতে হবে এবং প্রকৃত যারা দোষী, যারা খুনি, তাদের আইনের আওতায় এনে সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড কার্যকর করতে হবে। এই দাবি আমরা ঝিনাইদহের বন্ধুরা জানাই। এ পর্যায়ে কর্মসূচি ঘোষণা করবে আপনি। এর মধ্যে কিছু বলার জন্য আবেদন করছি জেলা ছাত্র দলের সাংগঠনিক সম্পাদক আমাদের বন্ধু শাহিদুর রহমান শাহেদ।
সুদীপ আমাদের খুব কাছের বন্ধু। সুদীপ হত্যা করার, আত্মহত্যা করার কোনো ছেলে নয়। সুদীপের ছোটবেলা থেকে চিনি। সুদীপ বিনয়ী, ভদ্র এবং সামাজিক একজন ছেলে ছিল। সুদীপ পাহাড়ের মতো দুঃখ নিয়ে সামনের দিকে এগিয়ে যাওয়া ছেলে। সুদীপের ছোটবেলায় মা মারা গিয়েছে, তারপরে দুঃখ কষ্ট নিয়ে সামনের দিকে এগিয়ে গিয়েছে। কিন্তু এই প্রাপ্তবয়স্কে এসে সুদীপ কোনো ভুল সিদ্ধান্ত নিতে পারে না। সুদীপ আত্মহত্যা করেনি, সুদীপের এইটা পরিকল্পিত হত্যা। কারণ তার শরীরের চিহ্ন দেখে বোঝা যায় যে এটা পরিকল্পিত হত্যা। সুদীপের পায়ে এবং পিঠে আঘাতের চিহ্ন। তাই আমি প্রশাসনকে বলতে চাই, সুদীপ হত্যার সঠিক মোটিভ বের করে খুনিদের বিচারের আওতায় নিয়ে আসতে হবে। তা না হলে ঝিনাইদহের রাজপথ প্রকম্পিত হবে। সুদীপ এক সুদীপ গিয়েছে, লক্ষ সুদীপ আছে। আজ কিন্তু আমরা রাজপথে সাত নয়ের বাস এবং ছাত্র জনতা ঐক্যবদ্ধ হয়েছি। এরপরে সারা বাংলাদেশে কিন্তু ঐক্যবদ্ধ হয়ে সারা বাংলাদেশে কিন্তু ঐক্যবদ্ধ হলো এই সুদীপের বিচারের দাবিতে। আমি বলতে চাই, সুদীপ অত্যন্ত ভালো ছেলে ছিল। এই প্রশাসন, ঝিনাইদহের প্রশাসন অত্যন্ত মেধাবী, সৎ এবং বিনয়ী প্রশাসন। তাদের বিচক্ষণতা দিয়ে এই সুদীপের হত্যার মোটিভ বের করবে। আজ এই মানববন্ধন থেকে দেখা যাচ্ছে সুদীপের কোন আত্মীয় স্বজন এখানে নেই, সুদীপের সাথে কেউ নাই। সুদীপের সাথে আছে সুদীপের বন্ধুরা, সুদীপের সাথে আছে সমাজকর্মীরা, সুদীপের সাথে আছে ছাত্র জনতা। তাই আমি বলতে চাই, সুদীপের এই হত্যার সুষ্ঠু মোটিভ বের করে সুষ্ঠু তদন্তের মাধ্যমে অতি অতি অনতিবিলম্বে সুদীপের হত্যার মোটিভ বের করে তাদের দ্রুত গ্রেপ্তার করুন। তা না হলে ঝিনাইদহের রাজপথ কিন্তু প্রকম্পিত হবে। এখন আমি বক্তব্য নিয়ে আসার জন্য আহ্বান জানাচ্ছি সাত নয়ের বন্ধু মানবিক বন্ধু প্রার্থীকে।
উপস্থিত সকল মিডিয়া কর্মী ভাই ও বন্ধুদেরকে আবারও ধন্যবাদ জানাচ্ছি আমাদের সাথে থেকে আমাদেরকে সহযোগিতা করার জন্য। এবং আশা করি যতক্ষণ না আমরা সুদীপ হত্যা সুষ্ঠু বিচার পাবো, আমরা যতক্ষণ রাজপথে থাকবো ততক্ষণ আপনারা আমাদের সাথে থাকবেন। আর আজকে এই জায়গা থেকে আমি শেষ করার আগে একটা কথা আপনাদের বলি, কালকে সুদীপকে আমরা শ্মশানে নিয়ে গেছি, সেখানে তাকে দাফন করা হয়েছে, কিন্তু এখনো শ্মশানের যে খরচ তার পরিবারের পক্ষ থেকে কিন্তু সেই খরচ দেওয়া হয় নাই। ইতিমধ্যে এখানে শ্মশান কমিটির সদস্যরা উপস্থিত আছেন, সেই খরচের কথা বারবার বলছেন, কিন্তু এই খরচ কে দেবে? সুদীপের কি কেউ ছিল না? সুদীপের কি কোনো সম্পদ ছিল না? যে সম্পদ কাল হয়ে দাঁড়িয়েছে সেই সম্পদের বিনিময়ে সুদীপের কিন্তু শেষ কাজের যে খরচ সেটাও সম্পূর্ণ করা হয়নি। এবং তার বাড়ির কেউ আসে নাই, তার বাবা ছিল তারাও আসে নাই, চাচারাও আসে নাই। তো প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে বলবো আপনারা খতিয়ে দেখবেন। আর সর্বশেষ আমাদের কালকের কর্মসূচি, আমরা কালকে একই সময়ে, আজকে যে সময়ে এখানে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে ঠিক সেই সময়ে সকাল 11টায় আমরা এখান থেকে ডিসি অফিস এবং এসপি অফিসের অভিমুখে যাত্রা শুরু করব এবং আমরা স্মারকলিপি প্রদান করব। Civil surgeon, SP office, DC office, তিনটা অফিসে আমরা কালকে যাব এবং আমাদের স্মারকলিপি প্রদান করব। তো আপনারা যারা আছেন মিডিয়ার ভাইয়েরা, তাদেরকে আমাদের সাথে থাকার জন্য আহ্বান করছি। কাল সকাল 11টায় পায়রা চত্বরে সমবেত হবেন, যে জায়গা থেকে আজকে আমাদের মানববন্ধন শুরু হয়েছিল। তো এই বলে আজকে আমরা আমাদের মানববন্ধন কর্মসূচির সমাপনী ঘোষণা করছি। আসসালামু আলাইকুম।